গ্রিলটা গাড়ির সাথে অরিজিনাল গ্রিল, এখনও টাচ আপ করা হয়নি, যা আছে জেনুইন অবস্থায় আছে। টায়ার কন্ডিশনগুলো ভালো, চারটা টায়ার একেবারে নতুনের মতন। সামনের গ্লাসও জেনুইন অবস্থায় আছে, খুবই চমৎকার fresh beige interior, seat cover floor carpeting করা আছে, ব্যাকলাইটগুলো কিন্তু জেনুইন অবস্থা।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আসছে ভিডিওতে নিয়ে এসেছে এটা Axio 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, ফ্রেশ একটা গাড়ি, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র, দারুণ একটা গাড়ি, সাদা কালার, হেডলাইটগুলো নতুন লাগানো আছে, ফগলাইটও আছে, গ্রিলটা গাড়ির সাথে অরিজিনাল গ্রিল, এখনও টাচ আপ করা হয়নি, যা আছে জেনুইন অবস্থায় আছে। টায়ার কন্ডিশনগুলো ভালো, চারটা টায়ার একেবারে নতুনের মতন, সামনের গ্লাসও জেনুইন অবস্থায় আছে, টানা বডি, কোনো হিটিং ইস্যু নাই। ভিতরে কন্ডিশনে কিন্তু খুবই চমৎকার fresh beige interior, seat cover floor carpeting করা আছে, দারুণ একটা গাড়ি। পিছনের গ্লাসটা কিন্তু জেনুইন অবস্থা আছে, পিছনে ব্যাকলাইটগুলো কিন্তু জেনুইন অবস্থা আছে। আমার ব্যাকলাইটটা টাইনে একটু দেখাচ্ছি, একেবারেই ফ্রেশ কন্ডিশন। সিএনজি করা আছে 60 লিটার, 60 লিটার সিএনজি করা আছে, Toyota Axio।
6 লিটার সিএনজি সহকারে Toyota Axio।
Tyre কন্ডিশনও ভালো, প্রত্যেকটা ডোর প্যাডগুলো একেবারেই ফ্রেশ কন্ডিশন,
জি, এবং বেজ ইন্টেরিয়র ভাই,
কোনো হিটিং ইস্যু নাই।
এটা হচ্ছে মিড রেঞ্জের ভিতরে সারা গাড়ি, অল অপশন auto, Toyota Axio।
হ্যাঁ, আপনি চাইলে ভাড়া চালাতে পারবেন, চাইলে পার্সোনাল ইউজ করতে পারবেন, যেভাবে খুশি এভাবে ব্যবহার করতে পারবেন।
এটা হচ্ছে অলরাউন্ডার গাড়ি ভাই,
অলরাউন্ডার গাড়ি, এবং কি ভিতরটাও কিন্তু অসাধারণ ফ্রেশ, ইঞ্জিন গিয়ার একেবারে 100 100 পারফেক্ট, কোনো ধরনের কোনো কাজ কাম নাই, chassis muscle একেবারে ফ্রেশ।
chassis muscle fresh,
মডেল 2009, রেজিস্ট্রেশন 2014, দাম রাখছি মাত্র একদম ফিক্সড প্রাইস 14 লাখ 50, Fixed price 14 lakh 50।
fix price.
Tejgaon সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনেই, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।